সকাল থেকে এত বৃষ্টির দাপট যে জানালা দরজা একেবারেই খোলা যাচ্ছিল না। দুপুরবেলা যখন বৃষ্টিটা একটু থামলো, আমি জানালা খুলে দেখি আমার বাড়ির নিচে গাছগুলো সবুজ হয়ে বৃষ্টিতে চান করে দুলে দুলে বেড়াচ্ছে। ব্যাস, মনটা আমার দুলে উঠল। মনে হলো না, কিছুতেই আজকে বাড়িতে থাকা যাবে না। বেরিয়ে পড়লাম। কোথায় বেরোলাম অবশ্যই বলছি। আমার বাড়ি থেকে মেন রোড মোটামুটি 1.5 মিনিটের পথ, 1 থেকে 1.5 মিনিট। রাস্তাটা জুড়ে না ভীষণ জল থাকে, জলটা ভীষণ নোংরা, সবাই ঘেন্না পায়, কিন্তু ছোটোবেলা থেকেই না আমার বৃষ্টির জল পেরোতে ভীষণ ভালো লাগে, সে নোংরা হোক ক্ষতি নেই। যেতে যেতে দেখলাম একটা বাড়ি থেকে একটা ডাল ভেঙে রাস্তায় পড়ে গেছে। একটু ভয় লাগলো, তবুও অটো ধরে চলে এলাম যাদবপুরের বাস স্ট্যান্ডে। এসে দেখলাম এখানে কোনো এসি E1 নেই। এসি বাস কেন চাইছি তোমাদের বলছি। আরেকটা অটো ধরে চলে এলাম 5 নম্বর বাস স্ট্যান্ডে। এখানে এসে দেখলাম 5 নম্বর কোনো এসি তো নেই, নন এসি বাসও নেই। ডিপো থেকে বলা হলো 1 থেকে 1.5 ঘন্টা পর বাস ছাড়া হবে, কেন কি বাস আসছে না আর প্যাসেঞ্জার নেই, বিভিন্ন কারণে, ওয়েদার খারাপ, বিভিন্ন কারণে বাস ছাড়া হচ্ছে না। যথারীতি মনটা ভীষণ খারাপ হয়ে গেল। 5 নম্বর বাস স্ট্যান্ডের উল্টো দিকে অটো স্ট্যান্ড, অটো ধরে আমি এখন যাব গোলপার্ক স্ট্যান্ডে। আচ্ছা, আমি কেন এসি বাসের জন্য এইভাবে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি স্ট্যান্ডগুলো, সেটা অবশ্যই তোমাদের জানাবো, একটু সঙ্গে থাকো। গোলপার্কে নেমে মনটা আরও খারাপ হয়ে গেল। গোলপার্কে যে মেন গেটটা রামকৃষ্ণ মিশনের, সেখানে বেশ কিছু গাছের ডাল ভেঙে পড়ে আছে। আমার না হঠাৎ করে আমফানের কথাটা মনে পড়ে গেল। আমফানের বেশ দুদিন পর আমি এই সাদার্ন অ্যাভিনিউ, গোলপার্ক এই জায়গাটা আমি একটু দেখতে এসেছিলাম। আমি সেই ভিডিও আমি ফেসবুকেও পোস্ট করেছি। প্রচুর বড় বড় গাছ এভাবে পড়েছিল, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। এখন বড় বড় গাছগুলো হয়তো পড়ে নেই, কিন্তু অনেক গাছের ডাল ভেঙে ভেঙে পড়ে আছে। অ্যাকচুয়ালি আমরা তো সেভাবে এখন কেউ গাছ লাগাই না, গাছগুলো কেটে এভাবে ভেঙে গেলে, কেটে ফেললে ভীষণই মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, আমি এখন ভাবছি রামকৃষ্ণ মিশনের দিকে যাব। রামকৃষ্ণ মিশনের গেটের ঠিক উল্টো দিকে না অনেক সুন্দর সুন্দর গাছ আছে, বেশ কিছু অজানা গাছ, অজানা ফুল। এই যেমন ধরো এই গাছটা, এই গাছটার নামটা আমি জানতাম, ভুলে গেছি। ফুলটা দেখো কি অদ্ভুত, তোমরা যদি কেউ নাম জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। আমি নামটা জানতাম, এখন আমি ভুলে গেছি। আর হ্যাঁ, এখন কিন্তু বেশ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কখনো থেমে যাচ্ছে। এই অবস্থায় আমি স্টিল তুলছি, ভিডিও তুলছি। যাই হোক, এখন আমি যাব লেকের দিকে। আমার না হঠাৎ আজকে লেকের দিকে গিয়ে লেকের ভেতরে ভিডিও তোলার ইচ্ছে হলো। আমি জানি অনেকেই হয়তো লেক শুনে একটু ভ্রুকুটি করবে, কেন কি লেক মানেই লোকে অন্য কিছু ভাবে। এই দেখো লেকের 12 নম্বর গেটটা, 12 নম্বর গেটের কাছে এসে দেখি গেটটা বন্ধ। দারোয়ানজি বললেন যে প্রত্যেকটা গেটই আজকে বন্ধ, কেন লেকের ভেতরে অনেক গাছ আছে, গাছগুলো ভেঙে পড়তে পারে, কারোর অ্যাক্সিডেন্ট হতে পারে, এই জন্য লেকের গেট বন্ধ।
মনটা আবার খারাপ হয়ে গেল। দুটো জিনিস আমার ইচ্ছে সেটা হলো না। গোলপার্কের মোড়ে দাঁড়িয়ে আমি ভাবছি কি করা যায়। এবার যেটা বলছিলাম, অনেকেই হয়তো ভাবতে পারো আমি লেকের দিকে কেন যাচ্ছিলাম, অনেকে আবার ভ্রুকুটি করতে পারো, অনেকে পরকীয়া ভাবতে পারো। I don't mind কে কী বললো। আচ্ছা, এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু শোভন বৈশাখীর বাড়ি, আর এর ঠিক পেছন দিকে সৃজিত মুখার্জির বাড়ি। এবার এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের সেকেন্ড গেটের উল্টো দিকে। এই হচ্ছে আমাদের গোল পার্কটা ভীষণই সুন্দর, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমি প্রচুর দেখিয়েছি। সাউথ ক্যালকাটায় গোল পার্ক, সাদার্ন অ্যাভিনিউ জায়গাগুলো ভীষণ সুন্দর, অনেক গাছপালা আছে। এবার আমি ভাবছি কি করা যায়, দুটো কাজই আমার হলো না, তাহলে কি এবার আমি একটু টুকটাক কিছু কেনাকাটা করব, কিন্তু সামনে আমার বেশ কিছু অনুষ্ঠান আছে, লোককে গিফট করতে হবে, ভেবে আমি গোল পার্কের দিকে হাঁটতে শুরু করলাম। এসে আবার মনটা খারাপ হয়ে গেল। গোল পার্কে রাস্তা জুড়ে, গড়িয়াহাটের রাস্তার দুধার জুড়ে যে হকার্সগুলো ছিল, ছোটো ছোটো দোকানগুলো ছিল, সমস্ত দোকানগুলো বন্ধ। মনটা খুব খারাপ হয়ে গেল। আসলে কি হয়েছে যে রেমাল ঝড়টা আসছে না, এটাকে নিয়ে সবাই সতর্কতা জারি করেছে চতুর্দিকে, আর সবাই একটু ভয়ে ভয়ে বাড়ি থেকে বেরোয়নি। যেহেতু বৃষ্টিটা একটু বিকেলের দিকে কমে গেছিলো, আমি বেরিয়েছিলাম। আমার একটু এই ব্যাপারটা বেশ ভালো লাগে ঝড়টরগুলো দেখতে, যদিও রিস্কটা নেওয়া উচিত হয়নি। এনিওয়ে আমি এখন গড়িয়াহাটের মোড়ের দিকে যাচ্ছি, যেখানে দাবা খেলা হয়। আমি এখানে দু একবার খেলেছি, ছবিও পোস্ট করেছি, তোমরা সবাই দেখেছো। এখানে এসে দেখলাম দাবা খেলার এখানে কেউ নেই, অন্য সময় প্রচণ্ড ভিড় থাকে, আজকে দেখলাম দু তিনটে মাত্র ছেলে খেলছে। গড়িয়াহাটের মোড়টা এই অবস্থা, চতুর্দিকে ফাঁকা। আমি ভাবলাম ঠিক আছে, আবার একটা গোলপার্কের মোড়ে চলে গেলাম। গোলপার্কের মোড় থেকে একটা অটো ধরে আমি চলে গেলাম দক্ষিণাপন। দক্ষিণাপনও একই অবস্থায়, দক্ষিণাপনের বাইরের দোকানগুলো বন্ধ, ভেতরে কয়েকটা দোকান খোলা ছিল, কয়েকটা জিনিস কিনে বাড়ি ফিরলাম। আর আমি না সেই কলেজ লাইফ থেকে ভীষণ ভালোবাসি বাসে অনেকটা লং ডিস্টেন্স যাওয়া। যেমন ধরো গড়িয়া থেকে আমি এসি বাস ধরে গান শুনতে শুনতে, চিপস চিবোতে চিবোতে, বাইরের বৃষ্টি দেখতে দেখতে আমি হাওড়া অবধি যেতাম। হাওড়া গিয়ে ওখানে চা খেতাম, আবার একটা অন্য রিটার্ন বাসে আবার গড়িয়া আসতাম। এটা আমার ভীষণ ভালো লাগে।